আমি শুধু এইটুকু বলবো যে আজকে এমন একটি পর্যায়ে এসে আপনাদের সামনে দাঁড়িয়েছি, যখন বাংলাদেশের মানুষের সামনে দুইটি প্রশ্ন দেখা দিয়েছে। আগামী দিনে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কিনা, আগামী দেশে এই বাংলাদেশের 80% মুসলমানের ইমান আকিদা নিয়ে তারা এই বাংলাদেশে ধর্ম কর্ম পালন করতে পারবে কিনা, এই দুইটি বিষয়ের উপর নির্ভর করে আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন। এই জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সকলেই সকলেই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য এবং এদেশের 80% মুসলমানের যে ধর্ম, এই ইসলাম ধর্মকে এই বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত করার জন্য এবং বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে রক্ষা করার জন্য ধানের শীষে ভোট দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।